দর্শক, এই গাভী বাচ্চাটা মাত্র বেচা কেনা হয়ে গেল। দেশির সাথে জার্সির একটু ক্রস আছে আর বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম মুরব্বী, কত হলো এটা?
এটা 101।
101। দর্শক, 1,01,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে বকনা বাচ্চা আর দেশি গাভী 1,01,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বগুড়া, হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল জাতের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, ক্রসের গাভী আর ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন আজকে?
বাবা কম।
বাজার কম, ঈদের পরে বাজারটা খুব একটা যাচ্ছে। কয় দাঁতের গাভী?
হ্যাঁ,
কয় দাঁতের গাভী?
8 দাঁত।
8 দাঁত। দুধ কেমন আসে?
400।
4 লিটার। দাম কেমন চাইলে?
দাম 90,000 করছে।
চাওয়া দাম কি রকম দাম দিচ্ছে বাজারে?
90 করছে, আমি চাচ্ছি 1,10,000।
90। দর্শক, 90,000 দাম পাইছে উনি, 1,10,000 চাওয়া দাম। এই যে গাভী বাচ্চাটা 90,000 দাম দিচ্ছে, 1,10,000 চাওয়া হচ্ছে বাজারে।
17 বেচলে টাকা লাগে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা দেখি চলতেছে গাভীটা, সুন্দর একটা গাভী, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর, শাহিওয়াল জাতের, বেশ উঁচা লম্বা বাচ্চাটা, গাভীটাও বেশ লম্বা চড়া আছে। দেখা দেখি চলতেছে,
তো হবে পাড়ার
দেখা দেখি চলতেছে।
বাড়ি করেছে তোর জন্য ভেতরে গরু বেচা।
বিটিগুলো মানুষ এমনি নিয়ে যায় বারে, জীবন দেওয়া লাগে না।
এই যে দেখতেছে উনি, দেখতেছে। কেমন দেখলেন? ঠিক আছে তো না? ঠিক আছে দর্শক, এই যে দেখা দেখি চলতেছে। দর্শক, এই গাভীটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। কাস্টমার লেগে আছে, কেমন দাম চায় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
ছয় দাঁতের,
6 দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে?
দুধ দুবেলা 10টা,
দুই বেলা 10 লিটার। দর্শক, এটা কি জাত? জার্সি নাকি?
দাম চাচ্ছে 135।
135। জার্সি জাত, মিনি জার্সি।
হ্যাঁ, মিনি জার্সি
দর্শক, দুধ মোটামুটি জার্সি গাভী থেকে ভালো পরিমাণে আসে। 1,35,000 চাওয়া হচ্ছে। কিরকম দাম দিচ্ছে বাজারে?
20,000 টাকা দিচ্ছে।
20,000। দর্শক, সুন্দর একটা গাভী বাচ্চা, 20,000 দাম পাইছে। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, 20,000 পর্যন্ত দাম পাইছে। এই গাভীটা কত দাম দিল একটু জানার চেষ্টা করি। বেচা কেনা হলো না, ফেরত নিয়ে আসলো। এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে বকনা বাচ্চা, আর এটা ক্রসের গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? 2 দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে?
দুধ 400 450।
4 থেকে 4.5 লিটার। দর্শক, এই যে ওলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। কিরকম দাম চাইলেন বাজারে?
দাম চাইতেছে 1,15,000।
15,000। কিরকম কেমন দাম দিচ্ছে?
ওই 90 95, কত কত জন 2000 কম 1 লাখ।
দর্শক, এই যে 1 লাখ একটু ভেঙে চুরে দাম পাইছে। মোটামুটি সুন্দর একটা গাভী বাচ্চা ক্রসের, 1 লাখ একটু ভেঙে চুরে দাম দর দিচ্ছে। দর্শক, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, পুরো দেশি গাভী, একটু ক্রস আছে, আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী?
আর ধার
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
300
3 লিটার। দাম কত চাওয়া হচ্ছে?
বেচা কিনে হয়েছে।
হয়ে গেছে। কত বিক্রি হলো?
হ্যাঁ হ্যাঁ, 82,000 কম।
দর্শক, 78,000 দিয়ে দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, 78,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দেশি গাভী বাচ্চা। এবার থেকে কিছু ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি ফ্রিজিয়ান জাতের গাভী আছে, বেশ গাভী আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেব। এখান থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। এই যে গাভীটা দেখেন মাশাআল্লাহ বেশ বড়,
হ্যাঁ, আমাকে লোক ছিলেন
বেশ বড় একটা গাভী।
তাহলে বড় বড়
এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, ফ্রিজিয়ানের সাথে ক্রস,
1.5 লাখ লস দিয়ে কোথা
অনেক সুন্দর একটা গাভী। কেমন তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দাম দর চাই। মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, ওলান পালান দেখেন, সুন্দর আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কয় লিটার আছে?
15।
15 লিটার। দাম কেমন চাইলেন?
দাম 240,
240। কেমন দাম দিচ্ছে?
190।
190। দর্শক দেখেন বেশ বড় একটা গাভী, 1,90,000। বাজার কম নাকি?
হ্যাঁ, বাজার কম।
গাভীটা বাজার ভালো থাকলে আমার আইডিয়াতে 2 লক্ষ পার বেচা কেনা হবে। 1,90,000 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, গাভীটা মাশাআল্লাহ অনেক বড়, 90,000। এদের ভাইয়ের কাছ থেকে গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের ফ্রিজিয়ান জাতের গাভী। আর এদের ভাইজান এটা কি বাচ্চা?
যাচ্ছি।
জার্সি ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চা দর্শক। এই যে বাচ্চাটা, আর এটা গাভী। গাভীটা কয় দাঁত?
এটা 6 দুধের বিল
8 দাঁত হচ্ছে। আজকের বাজার কেমন? বাজার কেমন? বাজার খারাপ। দাম কেমন চাইলেন?
দাম 150 ঠিক দিছি,
150 একবারে ঠেকে দিয়েছেন, এর নিচে বেচা কেনা হবে না।
তুই একটা কম হয়েছে স্বাভাবিক।
দর্শক 150 ঠেক দিয়েছে, হয়তো 2-1 হাজার কম বেশি হলো বেচা কেনা করবে। দুধ কয় লিটার আছে?
দুধ দুই টানা 12-13।
12-13। আপনি তো সবসময় ফ্রিজিয়ান গাভী ব্যবসা করেন নাকি? আপনার বাসা কোথায়?
এরপর শ্যামলের ভোটারা
শেরপুর। এই হাটে তো প্রতি হাটে আসেন। আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে, আপনার ফোন নাম্বার বলে দেন তো।
আমার লেগেছে
হ্যাঁ, নাম্বারটা বলে দেন, যদি দর্শক ভাই যদি আসতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে এই হাটে আসবে।
0179
0179
0171 9
01719
404903 4903।
40 4903। দর্শক এ ধরনের গাভী বাচ্চা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ফ্রিজিয়ান গাভী বাচ্চাগুলোর ব্যবসা করে থাকে।
এ পাশ থেকে আরো কিছু দেখেন, এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে প্রচুর গাভী আছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, চলে যাচ্ছে এগুলা। এই যে এখান থেকে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশ ফ্রিজিয়ান গাভী। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন আসে?
14টা,
14 লিটার। দাম কেমন চাইলেন?
180,
180। কিরকম দাম দিচ্ছে বাজারে?
60, 65।
60-65। দর্শক, 1,80,000 চাওয়া হচ্ছে বাজারে, 60-65 দাম দিচ্ছে। দর্শক, প্রচন্ড রোদ উঠছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।